বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা জানব বৃত্ত এবং এর যাবতীয় সূত্র, Circle and its formulas. Let's move to the main topic. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে জানব বৃত্তের পরিধি। বৃত্তের পরিধিকে ইংরেজিতে বলা হয় সার্কামফারেন্স। বৃত্তের দৈর্ঘ্যকে পরিধি বলে। এখানে এ বি সি বৃত্তের এই যে দৈর্ঘ্যটি যে রয়েছে এটিকে বলা হয় পরিধি এবং ও হলো বৃত্তের কেন্দ্র। এখন আমরা জানব বৃত্তের জ্যা। বৃত্তের পরিধির ডি এবং ই বিন্দু, এই দুই বিন্দুর সংযোজক রেখাংশকে বলা হবে জ্যা। এক কথায় বৃত্তের যে কোনো দুই বিন্দুর সংযোজক রেখাংশকে বলা হবে জ্যা। এখন আমরা জানব বৃত্তের ব্যাস। বৃত্তের ব্যাসকে ইংরেজিতে বলা হয় ডায়ামিটার। বৃত্তের কেন্দ্র দিয়ে গমনকারী জ্যাকে ব্যাস বলে। ব্যাস হলো ব্যাসার্ধের দ্বিগুণ। এখানে এবিসি বৃত্তের ও দিয়ে ও কেন্দ্র দিয়ে বিসি রেখাংশটি গমন করেছে, কাজেই বিসি রেখাংশটিকে এখানে বলা হচ্ছে ব্যাস এবং এই ব্যাসটি ব্যাসার্ধের দ্বিগুণ। এখন আমরা জানব বৃত্তের ব্যাসার্ধ। ব্যাসার্ধকে ইংরেজিতে বলা হয় রেডিয়াস। বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত রেখাংশকে ব্যাসার্ধ বলে। ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক। এক কথা বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত রেখাংশকে বলা হবে ব্যাসার্ধ। এই ব্যাসার্ধটি ব্যাসের অর্ধেক। কাজেই এ ও বি সমান সমান বিসি সমান সমান সিও সমান সমান এখানে ব্যাসার্ধ। এখন আমরা জানব বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত হলো বাইশ is to সাত সমান সমান তিন দশমিক এক চার। এক কথায় এই যে পরিধিটি রয়েছে এটিকে যদি আমরা ব্যাস দিয়ে ভাগ করি, অর্থাৎ বিসি দিয়ে ভাগ করি, তাহলে এখানে পাই, পাই একটি গ্রিক অক্ষর, এর মান পাওয়া যায়। এর মান হলো তিন দশমিক এক চার। কাজে পাইয়ের মান বের করতে হলে বৃত্তের পরিধিকে বৃত্তের ব্যাস দ্বারা ভাগ করতে হবে। এখন আমরা জানব বৃত্তের ব্যাসের সূত্র। বৃত্তের ব্যাসকে ডি দিয়ে প্রকাশ করি, যেহেতু ডায়ামিটার মানে ব্যাস, তার প্রথম অক্ষরটি ডি নেওয়া হয়েছে। কাজে বৃত্তের ব্যাস সমান সমান ডি সমান সমান টু আর। এখানে বিসি সমান সমান টু আর, এই ব্যাসটিকে বোঝানো হচ্ছে। তাহলে বৃত্তের ব্যাসার্ধ হলো টু আর ভাগ দুই সমান সমান আর। এক কথায় এ ও সমান সমান বি ও সমান সমান সি ও সমান সমান হলো আর, ব্যাসার্ধ।
এখন আমরা জানব বৃত্তের পরিধির সূত্র। বৃত্তের পরিধিকে সি দ্বারা প্রকাশ করি, যেহেতু সার্কামফারেন্স মানে হলো পরিধি, তার প্রথম অক্ষরটি নেওয়া হয়েছে। তাহলে বৃত্তের পরিধি সমান সমান সি সমান সমান হলো টু পাই আর। এখন আমরা জানব বৃত্তের ক্ষেত্রফলের সূত্র। বৃত্তের ক্ষেত্রফল সমান সমান এ, এতে এরিয়া বোঝানো হচ্ছে, সমান সমান পাই আর স্কয়ার। তাহলে পাই আর স্কয়ার নিলে বৃত্তের ক্ষেত্রফল পাওয়া যায়। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে please don't forget to like, share, comment. দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।